এই ক্রান্তি লগ্নে একমাত্র দেশ নায়ক তারেক রহমান ছাড়া কেউ নেই। একজন গৃহিণী থেকে রাস্তায় নেমে এসেছে।
মানুষ তো চলেই যাবে, আমরা সকলে চলে যাবো। সেই চলে যাওয়াটা যদি সুন্দর হয়, রাজসিক হয়, মানুষের চোখের পানির মাধ্যমে হয়, সেটাই যে কোনো মানুষের, শুধু খালেদা জিয়া না, সেটাই সবচেয়ে বড় পাওয়া।
নেমে গেছে, সেটা দল মত নির্বিশেষে বিভিন্ন ধর্ম পেশা বর্ণ সবকিছু নির্বিশেষে একটা শোকের ছায়া নেমে এসেছে। সেক্ষেত্রে আমাদের যে সাংবাদিক পেশাদারিত্ব যারা সাংবাদিক অঙ্গনেও শোকের ছায়া নেমে এসেছে। তাই ধারাবাহিকতায় আমরা তার জন্য তার রুহের মাগফিরাত কামনায় এই দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আমরা আসলে সাংবাদিকতা আসছি নতুন করে, কিন্তু আমাদের বিশেষ করে আমার আমি আরম্ভ থেকে ছাত্র রাজনীতি শুরু করি এবং সেই প্রেক্ষাপট অনুসারে আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক অনুষ্ঠানে তিনি যেখানে প্রধান অতিথি ছিলেন এবং ওই মঞ্চের পাশে দাঁড়িয়ে তাকে দেখেছি এবং তার জীবন আদর্শ সম্পর্কে আমরা অনেক কিছুই জানার আগ্রহ হয়েছিল এবং জেনেছি।
আমাদের সুজলা সুফলা সমৃদ্ধ এই বাংলাদেশ, এই বাংলাদেশের উপরে শকুনের চাহনি বারবার এসেছে এবং এই চাহনিকে এবং সকল ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে নিরাপদ রাখার জন্য, প্রতিটি মানুষ প্রতিটি ইঞ্চিকে নিরাপদ রাখার জন্য উনি আপোষহীন ছিলেন।
একজন গৃহিণী থেকে রাস্তায় নেমে এসেছে, একজন বিএনপি সাধারণ একজন কর্মী সদস্য হিসেবে, আপনারা জানেন হয়তো বিএনপির সদস্য হয়েছে। এরপরে কিন্তু আস্তে আস্তে তার আদর্শ, তার দেশপ্রেম এবং জনগণের প্রতি যে কমিটমেন্ট ছিল তার, দল হিসেবে নয়, একজন দেশ নায়কের স্ত্রী হিসেবে নয়, একজন সেনা প্রধানের স্ত্রী হিসেবে নয়, সে কিন্তু একজন সাধারণ মানুষ হিসেবে মানুষের জন্য যে শ্রম, যে আত্মত্যাগ দিয়ে গেছে, এটাকে আমরা লালন করতে চাই। বাস্তব সত্য কথাগুলো যদি আমরা জনগণের মাঝে সাংবাদিকদের মাধ্যমে, এবং এটা হচ্ছে সবচেয়ে বড়, বাংলাদেশের নয় বিশ্বের সবচেয়ে বড় মিডিয়া হচ্ছে আপনারা। আপনারা যদি একটু দেখভাল করেন, আমার মনে হয় দেশ দেশ নায়ক জনাব তারেক রহমানের আরো এই দেশ পরিচালনা করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, এটাকে যদি প্রস্ফুটিত করতে চায়, একমাত্র বাংলাদেশের এই অগ্রহ, এই ক্রান্তি লগ্নে একমাত্র দেশ নায়ক তারেক রহমান ছাড়া কেউ নেই। আর এটাকে দেখভাল করার একমাত্র উপায় এবং মাধ্যম মনে করি আমি আপনাদের সাংবাদিক বন্ধুদের।
যাই হোক, যেহেতু সে এখন কবরবাসী হয়েছেন, আল্লাহর ডাকে তিনি সাড়া দিয়েছেন। আমাদের যারা আমরা এখন যারা আছি, শুধু আমাদের দায়িত্ব নামাজ বাদ, আমাদের মা বাবা, আত্মীয় স্বজন তার সাথে তার জন্য দোয়া করা।
এখন কিন্তু মৃত্যুর পরে সবাই আমলনামা বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনি যে ভালো কাজগুলো করে গেছেন, যেটাকে বলে সদকায়ে জারিয়া, এবং আমাদের তার আল্লাহ তাআলার কাছে মোনাজাতের মাধ্যমে তাকে শুধু দোয়া পাঠানো, এটাই হলো আমাদের মূল দায়িত্ব।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন মরহুম বেগম খালেদা জিয়া রুহের মাগফিরাতের উদ্দেশ্যে দোয়ার ব্যবস্থা আল্লাহ আল্লাহ তার মাগফিরাতের উদ্দেশ্যে দোয়ার ব্যবস্থা করেছে, আল্লাহ তার দোয়াকে কবুল আর মঞ্জুর করে দাও। খাস করে আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে দোয়ার ব্যবস্থা আল্লাহ তাকে তুমি বেহেশত নসিব করে দাও আল্লাহ। আল্লাহ ওসমান হাদিকে আল্লাহ চিরসুখে জান্নাতে উচ্চ মাকাম দান করেন মাওলা। আল্লাহ খাস করে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্থতা কামনা করছি আল্লাহ, তার নেক হায়াত দারাজ করে দেন আল্লাহ। মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।